ভাই আর বোনের এখন বিদায়ের পর্যায়ে, তো মনটা খারাপ হয়ে আসছে, বেদনাদায়ক।
আর তাড়াতাড়ি আসো, হ্যাঁ ভাই।
আর অনেক তাড়াতাড়ি আসবো।
আসসালামু আলাইকুম। আবার কবে আসবে কত দাদা?
এখন এতক্ষণ how how করে কাঁদতেছিল।
কেমন আছে, কেমন আছে? তোমাদের তো খাওয়ানোই হইলো না।
আব্বুকে বলতেছে ওকে পাতলা লাগে নাকি।
একটা কাহিনী শোনাবো, এই পুরো সেম এই জায়গার কাহিনী।
আমি আর তো শুনতে
স্যার, আর কাহিনী বলা লাগবে না, আমাদের ভিডিওতেও আছে স্যার কাহিনী এই জায়গাতে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা খুবই খুবই ভালো আছি। আজকে আমার বিদায়ের দিন,
আমরা যাব রংপুর। না ঈশ্বরদীর ঈদের ঘোরা শেষ।
রংপুর। ঈশ্বরদীর ঈদের ঘোরা শেষ, রংপুর থেকে যাবো একবারে ঢাকা। আর মামার দোকানে আমি জুস খাবো।
মামার দোকানে জুস খাবে? ঠিক আছে, এখন নাস্তা খায় নাও। আমাদের সকালের নাস্তা ও আগে শুরু করে দিছে, রোস্ট দিয়ে রুটি খাচ্ছে। সকালে একটা আম্মু আলু ভাজি করছে, সেই আলু ভাজি আছে, এই যে তরকারি টাইপের। জিমির ওই যে বউ আনছিল সেই ফ্রাইড রাইসও আছে, কারণ কালকে আমরা ঘুরতে গেছি, রান্না অফ ছিল। ভাত আছে, সজনা তরকারি আছে, ডাল আছে, ওইদিকে রোস্ট আছে, চা বানানো আছে, সব রকম ভর্তা হয়ে একটা আলাদা ভর্তা হয়েছে আজকে, সব ভর্তা মিক্সড হয়ে গেছে, ককটেল ভর্তা আম্মু করছে। খালামা কালকে যে এই জিনিসগুলো কিনছে, সুন্দর লাগতেছে খালাম্মা।
বাসায় চলে যাবে সাইফান বলতেছে।
খালাম্মার কাছে বিদায় নিচ্ছে, নানা নানির বাসায় চলে যাবে সাইফান। আমরা যেতে যেতেই পদ্মা চেঞ্জ, আকাশ পদ্মা চেঞ্জ শুরু করে দিছে। সুইমিং পুলে ডুবে ওর আর কথা বের হচ্ছে না। ঠান্ডা আগে থেকেই ছিল, কালকে আরো বেশি হয়েছে।
আগে থেকেই ছিল,
আম্মু রান্না করতেছে রুই মাছ, তারপরে মুরগি, এখানে হলো ওর মুরগি বসাই দিছে, চিংড়ি মাছ, সব আমাদের কাছে বিদায়ের খাই দেয়। ফ্রিজে মিষ্টি আম্মু ঠান্ডা করতে দিছে, আমরা রাতে মিষ্টি খাইছি, আম্মু বানাইছে অনেক মজা। গোলাপ জামুন প্যাকেট মিষ্টি খুব সুন্দর হয়েছে। আমরা ওই যে যেটা ঢাকা থেকে আনছিলাম, বানাইতে খুব ভালো লাগছে, একদম সেম মিষ্টি হয়েছে টেস্টটা। গোলটা আমার অত সোজা সোজা হয় নাই, আমি গোল করছিলাম, এই ফাটাটা আরও হাত দিয়ে চাপা চাপা করা লাগতো। আমরা সবাই রাতে দুইটা খাইছি। টক দই আর ঘি দিয়ে রান্না। চিংড়ি মাছ হয়ে গেছে, গরম মশলা গুঁড়া দিয়ে নামাই দিতে হবে। ঢাকা যাওয়ার জন্য একবারে ব্যাগ রেডি, কি কি জামা পরে যাব বের করে ফেলছি। প্রচণ্ড গরম, যাওয়াটাই ভয় পাচ্ছি। সব ব্যাগট্যাগ রাতে গুছাইছে, আর রুই মাছ আম্মু বসাই দিছে, আমি ব্যাগ গুছাইতে গুছাইতে। এটা কেমন কবুতরের মাংস। আম্মু সব মুরগি ভেজে একবারে ভুনা করতেছে। মুসুরির ডাল দিয়ে সজনা, নামানোর আগে ধনিয়া পাতা, না আরো হবে সিদ্ধ। এখনই দিছে। খুব গরম ঈশ্বর দিতে। এখন টক দই একটু লবণ দিয়ে ঘোল বানাই দিই।
এখন বাড়িঘর সব হালকা হয়ে যাচ্ছে। ও টেবিল ক্লথ তো চেঞ্জ করে দিলেন খালামা, বাড়ি সবই চেঞ্জ হয়ে গেল। খালামা বলতেছে সিদ্ধাতুলের একটা সংসার, এটা কাপড় আসতে দেখেন কয় ব্যাগ।
কয় ব্যাগ আইছে দেখো, সিদ্ধাতুলে কম ব্যাগ আইছে।
আমাদেরও তো একই অবস্থা। এটা মনে হয় শাড়ি দিয়ে বানাইছে না, সুন্দর।
পাতলা পাতলা দুই একটা রাখি।
খালামা এটাও তুলে থুবে।
পরে আগে কাটি কাটি ওই যে রান্নাঘরের ওখানে।
এটা হ্যাঁ না, এটা ভালো মানায় খালামা, কিন্তু এটার সমস্যা কি, খুব পাতলা, নষ্ট করে দিছে বাচ্চারা। নখও বসে যায়, মানে একটু হাত দিয়ে টাচ করলে নখ পর্যন্ত বসে যায়। এই হালুয়াটা অনেক বানানো হয়েছিল, এই জন্য এখন ওই একটারও তিন ভাগ করে।
একটা ঠান্ডা পিস খাই দেখো।
বাচ্চাদেরকে একবারে খাওয়াই দিয়ে আমরা এখন সবাই খেয়ে নিচ্ছি। বাজে হচ্ছে 12:30। আজকে ঈশ্বরদীতে শেষ খাবার, মানে এবারের মতন বিদায় খাই দেয়।
বিদায়ের খাওয়া, এবার বিদায়ের খাওয়া।
আজকে আম্মু অনেক রান্না করছে, এই যে কবুতরের মাংস রান্না করছে, তারপরে সাইফানের জন্য চিংড়ি মাছ, মুরগির মাংস, তারপরে এটা ওর মুরগি, তারপরে যে সজনা দিয়ে আজকে সজনে এই কি জানি আমার এটা মসুরের ডাল চচ্চড়ির মতন করে করছে, তারপরে এই যে রুই মাছ। সব এখন খেয়ে দিয়ে আমরা চলে যাবো। আব্বু যাবে নামাজে, নামাজ থেকে আসার পরে অটো নিয়ে আসবে, আর বেশি সময় নাই। এই যে খালামা রাখছে, পান্তা খাবে খালামা, প্লেট নিয়ে এসে একটা। আপনিও নেন একবারে।
নেন।
আপনি নেন।
আমি নিচ্ছি, আমি একটু সজনাও খাবো।
আমাদের খালাম্মা চলে আসছে বিদায় দিতে।
হ্যাঁ, বিদায় দিতে খাওয়া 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 খালি খাওয়া।
আর আমরা এখন আমরা এখন খাওয়া দাওয়া শেষ করেই রেডি হবো। যাও খালাম্মা হলো বাদাবাদি করতে
নিয়ে যাবে না। বাধা কিছু না, আমার একটু ইচ্ছা ছিল কৌশিকের জন্য হলো একটু মাংস।
খিচুড়ি বসে গু হয়ে যাবে যদি খিচুড়ি করতে, এত গরম।
আজকে যে গরম
আগুন পড়তেছে রংপুরে, এখানে কিছুই না। ইউনিমার্ট থেকে কিনে যেই গোলাপ জামুন সেইটা না, বিসমিল্লাহ।
আজকে রাতে আম্মু বানাইছে,
এত নরম।
এটা গোলাপ জামুন যে
গলে যাচ্ছে মুখে দেওয়ার সাথে সাথে।
আর বোনের চেহারা তো সেই সুন্দর লাগতেছে।
ভাই আর বোনের এখন বিদায়ের পর্যায়ে তো মনটা খারাপ হয়ে আসছে, বেদনাদায়ক।
ওরে কষ্ট কম লাগবে না ওই
মানে মিষ্টি কম,
সফট কত সুন্দর না,
নরম, একদম নরম, একদম নরম।
তাহলে প্যাকেটটা খুব ভালো না?
হ্যাঁ, প্যাকেটটা ভালো,
মানে খুবই মানে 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 বলতে পারবো না, মানে আমার মিষ্টিও কম, জিনিসটা অনেক সুন্দর, খুব টেস্ট হয়েছে।
খুব
মানে আমি ভাবছি কি না মিষ্টি
না বানাইছে এটা রাতের বেলা।
দেখো তুমি কি
রাতে বানাইছে, ভিডিও করি নাই, বলে দেখি কেমন হয় না হয়। আম্মু আর আমি।
সিদ্ধার্থ মন খারাপ কেন?
যাচ্ছে ভাই সাইফান ছোট ভাই।
সিদ্ধার্থ সবথেকে কষ্ট পাবে, সাইফানের সাথে এতদিন খেলছে।
মন খারাপ।
একটু সরে
সাইফান তুমি চলে যাওয়া, তোমার যাইতে মন চায় না থাকতে মন চায় এখানে? থাকো তুমি।
না, একটু নানুর সাথে দেখা।
নানির কাছে যা, নানির দেখা করে আসো, নানির দোয়া লাও, রংপুরে যাও, নানার সাথে দেখা করো, নানার দোয়া লাও, আবার একটু ঘোরো ফেরো, হ্যাঁ আবার আসো, হ্যাঁ আবার
আবার আসবো। আবার আসো,
আবার ঈদে আসবে।
ও অটোর অপেক্ষা করতেছি, সব বসে আছে।
আজকে দাদি নানির কাছে যাবে।
সাইফান আজকে নানির কাছে যাবে, তাই মন খারাপ, যাইতে চায় না।
না, ওটাও দাদি।
মন খারাপ মানে ও যাইতে চাচ্ছিল না, খুশি হয়ে গেছে।
মন খুশি,
হ্যাঁ আসতো। সাইফান একাই ব্যাগ বের করতেছে। ও আকাশ একটা নিয়ে গেছে, এখানে আগাই দাঁড়া। দিলারা আন্টি আমাকে যেই চকলেটটা দিছে সেটা খাইলাম, এত মজা, ভিতরে ক্যারামেল বের হইলো, খুবই মজার চকলেট। সব যাওয়ার আগে আন্টির চকলেট খাইলাম সবাই মিলে। আগে একটা খাবার দিব রাস্তায় একটা। সিদরাতুলকেও খালামা নিয়ে যাচ্ছে, আমরা বিদায় হলে সিদরাতুল
তুলে আজ কাঁদবে না তো, যাবে তো।
কোথায়?
বাড়ি যাবে আজকে।
ও
আজকে কাঁদবে না,
আজকে তো কাঁদবে না,
আমি সিদরাতুল নানি বাসা যাবে মনে হয়।
চলে যাচ্ছে।
না না, আজকে থেকে কাঁদবে।
আল্লাহ হাফেজ আম্মু খালামা, আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ হাফেজ, আবার তাড়াতাড়ি আসো শিশি।
ইনশাআল্লাহ। ও বাথরুমে, বাথরুমে। আল্লাহ হাফেজ, আসেন খালামা। ও তুমি আবার চুলও আসছো, তুমি না বলে বাথরুমে যাবা?
বাথরুম থেকেই তো ভিজা ভিজা।
ওরে আল্লাহ, এটা কি? খালামার সাথে আল্লাহ হাফেজ দিয়ে দাও, চলো
যাও, আবার তাড়াতাড়ি আসো। হ্যাঁ ভাই,
আমরা অনেক তাড়াতাড়ি আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ
কুরবানি ঈদে আবার দেখা হবে।
ওরে বাবা রে, এটা বলে তাড়াতাড়ি।
পরীক্ষা আছে সাইফানের ফাইনাল। ভালো থাকেন খালাম্মা, মুখ দেখে রাখেন। আচ্ছা আল্লাহ হাফেজ।
সাইফান সেমাই আছে খায়ও গাড়ির মধ্যে।
ও এক গাড়িতেই হইলো।
আসসালামু আলাইকুম বোমা, আবার তাড়াতাড়ি আইসো। হ্যাঁ সাজ্জাদুর রহমান, শিশির,
ওকে ওকে,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ সিদরাতুল, আল্লাহ হাফেজ।
সিদরাতুল,
Bye bye Ishwardi.
Go to Rangpur and then go to Dhaka.
mobile কোথায় রাখছিস?
অনেকদিন ঈশ্বরদী থাকলে যাইতে খারাপ লাগে, কেমন জানি লাগে, সবাই ভালোবাসে তো মনে হয় যে যাই না, কিন্তু বাড়িতে অনেকদিন যাওয়া হয় নাই। কালকে আম্মু আমাকে রিসোর্টে লিপস্টিক গিফট করছিল, সেই লিপস্টিক লাগাইছি। তারপর তানিয়া আপা চুড়ি গিফট করছে, সেই চুড়ি পরছি। ঈশ্বরদী অরণখোলা হাট, এটা
হ্যাঁ, গরুর হাট, বড় নাম করা গরুর হাট, বড় হাট
নাম করা গরুর হাট। এই দেখেন বিশাল বড় বড় গরু। চলে আসলাম আমরা দাশুড়িয়া। আব্বু আর সাইফানের জন্য এখন ডাল ভাজা কিনছে, পেয়ারা কিনছে। আব্বু দিছে তো খালাম্মা।
আমি যেটা বলি শোনো, দাদা যাচ্ছে, দাদা খাবে গরম গাড়ির মধ্যে নিতে পারবে। আমি তোমাকে বলতে গাড়ির মধ্যে খাওয়ার জন্য, এখন আমি সেটিং করে দিচ্ছি।
আল্লাহ দেখেন আব্বু কি কিন দিছে। আল্লাহ
এক একটা জিনিস এক একটা সেট করে দিচ্ছি। আচ্ছা আর একটা জিনিস আমি বলতে চাই, পানিটা, এই দুইটা জিনিস খুব লাগবে। এটা পানি এখান দাও, গাড়ি এখন আসে।
টিকিট পাই গেলা? সাইফানকে আব্বু বলতেছে তাড়াতাড়ি আসিও। আপনি আসেন এবার আব্বু।
হ্যাঁ আসবো পরে আসবো।
দাদাকে বলো আসতে সাইফান।
হ্যাঁ দাদা তো বলছি, দাদা আসবে কিভাবে, আসতেই তো পারছে না। বাই বাই, আবার আসবো কুরবানি ঈদে। Bye bye.
এখানে সব বলার সময় কোথায়? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আবার কবে আসবে কত দাদা? সুন্দর করে কও।
এবার দাদা আসবে আগে,
তাহলে তোমাকে কিন্তু পড়াশোনা ভালো করে করতে হবে।
এবার সাইফানের দাদাই আসবে ঢাকায়।
তোমার নানিক সালাম দিও, নানাক সালাম দিও, কৌশিক মামাকে সালাম দিও। হ্যাঁ, কই আমার আব্বু সালাম দিল। আর তুমি ভালোভাবে থাকো, আম্মুর সাথে থাকো, পাপার সাথে থাকো। হ্যাঁ, good boy is always good.
ওই যে বসুন্ধরা চলে আসছে। সাইফান আসো, হাত ধরো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আল্লাহ হাফেজ আকাশ। আব্বু আল্লাহ হাফেজ। এটা ঢুকাই দেই, এর মধ্যে আয়না আছে তো
এটা ধর আকাশ, ধর।
ভাই, এর মধ্যে
Modern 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 modern
modern নামবো। এই যে এটা নেন, এইটা হলো আয়না আছে, কাচের আয়না আছে তো, সাবধানে একটু।
আয়না আছে ভাই, আয়না আছে। দাদা ওঠাও, দাদা
সারি দিবে, তোর উঠা লাগবে না, সারি দিবে গাড়ি।
আব্বু উঠিয়ে না, ছাড়ে দিবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেখি ভাই একটু,
D12
দেখি ভাই একটু,
D12।
তুমি ঢুকে যাও, তুমি ঢুকে যাও। আল্লাহ হাফেজ। আল্লাহ, বাস টান দিছে ভাই, সামনে সিট আগাইতে বলেন, নাহলে তো আমার ক্যামেরা আর আমি বুঝতে পারবো না। সাইফান কি ঘুম দিছে টেরি পাও নাই। সাইফান এতক্ষণ how how করে কাঁদতেছিল, ক্যামেরা অন করা মাত্রই হাসছে। বুড়া বলতেছি আবার তো আসবো, তাড়াতাড়ি তো আসবো। মন খারাপ করে কিছু আছে? আছে? একটু হাসি খুশি থাকো, আবার তো তাড়াতাড়ি আসবো। সাইফান সাইফানের বাবাকে দেখতেছে, দেখতে পারে না আমি কি করছি দেখাই, আমি ভিডিও করছি, দেখো ভিডিওটা দেখো। সাইফান সেই খুশি, কি করতেছে বাবা সাইফানের ঘুমাই গেছে। সাইফানের ঠান্ডা লাগতেছে, রাত হয়ে গেছে। আমরা মডার্ন পৌঁছে গেছি। সাইফান তোমার মামা আসছে
কখন? কই?
তোমাকে নিতে।
ইয়া আল্লাহ, কই আমার মামা?
হয়ে গেছে?
কই আমার মামা?
আমার সেমাই দিছে, উল্টে গেছে নাকি?
কই নানা? কই?
আমারও তাই হয়েছে।
মডার্ন আসেন, মডার্ন আসেন, মডার্ন আসেন।
আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক মামা, ঈদ মোবারক।
আব্বু আসে নাই?
না, এই অটোতে ওঠো, এই অটোতে ওঠো মামা।
দাঁড়া, ব্যাগগুলি বোঝা নেই আগে, দাঁড়া
তুই উঠে বস, আমি ব্যাগ দিই।
দাঁড়া, ব্যাগ নেওয়া লাগবে তো। কি বা ভিজছে আল্লাহ জানে, পানি টানি পড়ছে নাকি?
এই মাল পড়ছে নাকি?
হাই হাই, ল্যাপটপ না এর ভিতর। আপনি খুব সাবধানে চালান। হ্যাঁ,
ব্যাগ ট্যাগ নেওয়া শেষ, আমাদেরকে কৌশিক আসতে নিতে।
ওই পাশে মানে ব্যাপারটা হচ্ছে ঈদের জ্যাম তো, যারা ঢাকা যাচ্ছে ওই পাশটা, ওই লাইনটা প্রচুর ভিড়।
নাই জ্যাম নাই, রাস্তা ফাঁকা।
মানে আমাদের
তুমি এখন যে দিক দিয়ে ফাঁকা ওই দিক দিয়ে নিয়ে ও ওই যে ভিড়, ওই যে
ও ওই যে ওই যে ওই যে ওই লাইন, ভিড় ওইদিকে সব ঢাকা যাচ্ছে। রংপুরে আসে চুপচাপ সাইফান, মন খারাপ, আসবে না রংপুর সে। ঈশ্বরদীতে সারাক্ষণ খেলাধুলা করে না সিদ্ধাতুলের সাথে, আকাশ, সিদ্ধাতুল, ইব্রাহিম, ইকরা, বন্ধু বান্ধব অনেকগুলো, যে মন খারাপ হয় এই জন্য। হ্যাঁ বেশি হয়ে যাচ্ছে।
তুই এদিক দিয়ে নাও, আমরা বের করে দিই।
চলো,
জ্যাম পায় না।
কি জানি মানে পানি পড়তেছে, কি ফার্স্টে জানি না। আর কিছু আছে? নাই নাই, চান।
এই দুইটা নে তো একটু।
হ্যাঁ হ্যাঁ যা, আমি নিচ্ছি। আসসালামু আলাইকুম।
কেমন আছো? কেমন আছো? আরে তোমাদের তো খাওয়ানোই হইলো না, আমি একটা গিফট দিতে চাইলাম, হইলোই তো না, এত হঠাৎ করে চলে আসলা।
পরে কি খাবি?
দাও।
কিরে তপু, কেমন আছিস? আসসালামু আলাইকুম, কি অবস্থা? যে গরম রাস্তায়। ফুপু আসসালামু আলাইকুম।
সাইফান কেমন আছে? সাইফান
সাইফান সারা রাস্তায় কান্না।
আরে দাদির জন্য।
হ্যাঁ আসবেই না ঈশ্বরদী থেকে রংপুর। না মন খারাপ,
কয়দিন থাকলে আবার রংপুর থেকে যেতে ইচ্ছা করে।
খুব মন খারাপ সাইফানের, সারাদিন খেলে না। এটা হলো মাসকাট হালুয়া, আর এটা পাকিস্তানি হালুয়া, খালাম্মা দিয়ে দিছে।
হোক, আজকে থেকে আমরা একটু করি, যাচাই করি। আর আমার
আম্মু রান্না করছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, গরু মাংস, বড় বড় আলু দিয়ে ঝোল। সাইফানের বাবা বলতেছে ভাত খাবে। ভাত রান্না করছো?
হ্যাঁ ভাতও করছি।
তাহলে এই বিরিয়ানি খাও।
যে যে যেটা খায়, ভাত, পুঁই শাক, আবার ওই যে শাক ভর্তা, ছোট মাছ চচ্চড়ি,
পুঁটি মাছ খাই। পুঁটি মাছ
তেলাপিয়া।
এত ছোট খোলসা মনে হচ্ছে আম্মু,
খুলছে না তেলাপিয়া?
তেলাপিয়া। আমি এই যে সাইফানকে খাওয়াই দিচ্ছি আগে। আফিয়া তো সুন্দর হয়ে গেছে। আফিয়া আফিয়া বলে আমাকে কি গিফট দিবে? কি রে, কি গিফট দিবে?
হ্যাঁ, খাওয়া দাওয়া আগে করো তারপর।
আর মই মই আমার নাই, আমারও আছে।
হ্যাঁ আছে আছে, সবারই আছে।
আমার গিফট আমি পাইও গেছি, চকলেট।
কি গিফট? ও তোমাকে আফিয়া দিছে? আগে একে খাওয়াই দেই, তারপরে সে হলো মামার জুসের দোকান দেখতে যাবে।
দিব ওকে গোছ দাও একটা।
কার নাই নাই আছে, গোস্ত আছে। আব্বুকে বলতেছি ওকে পাতলা লাগে নাকি?
না না, অনেক
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
আগে থেকে সুন্দর হয়ে গেছে বলে,
না, আগে তো মুখে কাজটা করা ছিল কালো, ধরো ইয়ের জন্য, এখন তো মুখটা উজ্জ্বল হয়েছে।
মুখ চোখ সব জায়গায় একটা ইয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা মনে হয় তো অসুস্থ অসুস্থ।
ওরে বাবা, তোমার মুখ কত আগে উজ্জ্বল হয়েছে,
উজ্জ্বল হয়েছে।
হুম,
আমার কালো হয়ে গেছে।
মানে ওরা ছোট কালে এর সঙ্গে এখন মিল হচ্ছে, বুঝছো?
একটু একটু ইয়া দাও, পোলাও দাও সাইফানকে।
হুম হুম।
এই তোমরা কি শশা খাচ্ছ না কেন?
আগে সাইফানে খাওয়াই দিয়ে হয়েছে, অল্প দাও।
রাত বাজে 10:55, আমরা আফিয়াকে আগাই দিতে যাচ্ছি। আফিয়া বিদায় নিতে পারো?
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জীবনের গল্পের সাথে গল্প কি ভুলে গেছি,
ভুলে গেছে।
গল্প সাথে রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।
আফিয়াকে আমরা অনেকদিন পর দেখছি আমার ব্লগে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, সুখ।
বাসায় আসে অনেকক্ষণ এই যে আব্বু আম্মুর সাথে গল্প করলাম, আব্বুর শরীরটা অত ভালো না। তারপর সাইফান আবার কৌশিকের দোকানে গেছিলো, জুসের দোকানে, সেখান থেকে জুস খেয়ে আসছে। তারপরে এই গল্প করতেছি কেমন কি হয়, কেমন ভাবে দোকানটা চালাচ্ছে, এই নিয়ে গল্প করতে করতে অনেকক্ষণ ক্যামেরা অন করে নাই। আবার শিমু আসছে, শিমুর সাথে এতক্ষণ গল্প করলাম, ক্যামেরা অন করে নাই।
গল্পই চলতেছে, গল্পই চলতেছে।
এখন একটু বিছানায় শুয়েছি, সাইফান বাবা বলতেছে আফিয়াকে বাসায় আগায় দিতে যাচ্ছি, তুমি যাবা নাকি?
আগাই দিতে যাই। মানে রংপুরে যতবারই আসি আমি সবসময়, আপনারা যারা আমাদের পুরাতন দর্শক তারা জানেন যে আমরা বাসায় থাকতে আমি পছন্দ করি না। মানে এদের এই রাস্তাটা এত জোস লাগে, এই রাস্তাটা প্লাস এই রাস্তার ওই দিক দিয়ে।
কি আম্মু আসলো না?
তোমাদেরকে একটা কাহিনী শোনাবো, এ পুরা সেম এই জায়গার কাহিনী।
আমি আর তো শুনতে চাই না এখন।
স্যার আর কাহিনী বলা লাগবে না, আমাদের ভিডিওতেও আছে স্যার কাহিনী এই জায়গাতেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বিশ্বাস করে না, তপুর সাথে হয়েছিল।
ইয়ার কি করে আমার সাথে এখন? এখন ওকে আমি আগাইতে যাবো না, আমি বাড়ি যাবো তাইলে।
আমি আছি তো তোমার সাথে, কি কিসের টেনশন তোমার? এখানে তো ভূতের কাহিনী আমাদের সাথে হয়েছিল।
তারপর আমার ফুপু আসছে, ফুপুর সাথে গল্প করলাম এতক্ষণ। ফুপুর মানে বড় ছেলেটা অসুস্থ, ফুপুরও শরীর ভালো না, মানে সবাই আসলে না ভালোর মধ্যে যাচ্ছে না, মন টন এই জন্য একটু খারাপ হয়ে গেছে।
সবারই শরীরটা একটু খারাপ।
শিমুর সাথে যে সাইফান শিমুকে কি খালামণি অনেক ঈদ পরবি দিছে, সে টাকা গুনতেছে, গুনতে পারছে?
পারছে মাশাআল্লাহ।
হ্যাঁ, 200 200 করে 5টা নোট দিছে, মানে সে 1000 বুঝছে মনে হয়। সিদ্ধাতুল তাকে কাউন্ট করা শিখাইছে নাকি সাইফান?
হ্যাঁ, যাই হোক আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছাইছি, গল্প টল্প করতেছি। আর আপনারা অনেকেই অনেক রকম প্রশ্ন করবেন এই ভিডিওর নিচে, আমি জানি, বাট উত্তর দেওয়ার মতন সিচুয়েশন এখন আমাদের বা আমার নাই। সো যখন সিচুয়েশন হবে তখন ইনশাআল্লাহ আপনাদেরকে কোনো একটা আপডেট দেওয়া হবে। Bye bye, tata. Afia, আফিয়ার বাসায় কোথায়? কোনায় না?
হ্যাঁ, ওই যে আম্মু দাঁড়ায় আছে।
শিমু আসছিল আমাদের সাথে দেখা করার জন্য, খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে।
সিঁড়ির উপর রেখে আয়।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.